তমলুক পূর্ব মেদিনীপুরের প্রাচীন শহর। এখানকার দেবী বর্গভীমা উগ্রতারা রূপে কালী, যিনি 51 শক্তিপীঠের একটি। পুরাণে আছে সতীর বাম পায়ের গোড়ালি যেখানে পড়েছিল সেই স্থানেই এই মা বর্গভীমা অবস্থান করেন। এখানে কালী রূপে পূজিত হন তিনি। জনশ্রুতি অনুযায়ী তাম্রধ্বজ রাজাই মন্দিরের প্রতিষ্ঠাতা। ধীবর পত্নীর কূপের জল দিয়ে জীবন্ত করা শোল মাছের গল্পের সূত্রে রাজা দেখেন মা বর্গভীমার মূর্তি এবং সেখানে মন্দির স্থাপন করেন। মন্দিরের স্থাপত্য ওড়িশি শৈলীর। দেয়ালে আছে অজস্র টেরাকোটার নকশা। গর্ভগৃহে কালো পাথরের মা বর্গভীমা। অমাবস্যায় দীপান্বিতা রাজ রাজেশ্বরী রূপে পূজিত হন। তমলুকে যে কোনো ক্লাব বা বাড়ির কালী পুজোর আগে প্রথমেই দেবী বর্গভীমাকে পুজো দিয়ে অনুমতি নিতে হয়, তারপর শুরু হয় পুজো। বিকেল থেকে শহরের ক্লাব ও পরিবার শোভাযাত্রা নিয়ে মায়ের কাছে অর্ঘ্য দিয়ে পুজো শুরু করেন। Bureau report, Channel 10।